সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যদি দরজা খুলি বিজেপি দলটাই উঠে যাবে, হুঁশিয়ারি অভিষেকের। বিজেপি নেতারা দলবদলের জন্য লাইন দিয়ে আছেন, একজন নয়, সংখ্যাটা 10 জন। এমনই ইঙ্গিতপূর্ণ কথা বললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড Abhishek Bandyopadhyay. মুর্শিদাবাদের রোড শো করার পর এই বক্তব্যই রাখেন তিনি। বাংলায় বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, সে কথাও বলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক।
আমাদের দল ভাঙাতে এসেছিল 2021 সালে। আমাদের দল ভাঙিয়ে ভেবেছিল তৃণমূল কংগ্রেসকে দুর্বল করবে। তারপর কি দেখলেন? আপকি বার 200 পারের স্লোগান দিয়েছিল, 77-এ আটকে গেছে। আর বিজেপির নেতারা এখন লাইন দিয়ে রয়েছে তৃণমূলে কবে ঢুকবে। আমরা দরজা বন্ধ করে রেখেছি, যদি খুলি দল উঠে যাবে। বিজেপি যে ভাষায় বোঝে সে ভাষায় জবাব দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে। আপনি দল ভাঙানোর খেলা খেলবেন তো? আমাদের দুজনকে ভাঙিয়ে নিয়ে গেছিল দুটো সাংসদকে, একটা মীর জাফর, একটা গদ্দার। 2020 সালে জয়েন করেছিল, তার বাবা আর তার ভাই। সঙ্গে সঙ্গে আপনি দেখবেন বিজেপির দুজন সাংসদ তৃণমূলে যোগদান করেছে, বাবুল সুপ্রিয় আর অর্জুন সিং। আবার এই ভোটের আগে ইডির ভয় দেখিয়ে তাপস রায়কে নিয়ে গেছে বিজেপিতে, ইডির ভয় দেখিয়ে তাপস রায়কে নিয়ে গেছে বিজেপিতে। প্রার্থী নেই তো, তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করছে। আমি সঙ্গে সঙ্গে 48 ঘন্টার মধ্যে ওদের আর একজন এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছি। এখনো 10 জন লাইনে আছে। ঠিক টাইমে দরজা খুলবো, এই দলটাকে উঠিয়ে দেবো বাংলা থেকে। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, উঠিয়ে দেবো। আর যত রাখতো আমার উপর।